Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে দেখো আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের অলংকার থেকে। দেখো আমি লিখে দিয়েছি, আজকে তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে নিশ্চয় অলংকার। এই নিশ্চয় অলংকার কাকে বলে এবং এর উদাহরণ সহ আমি তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ বা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আমি আমার আলোচনাটি শুরু করছি। দেখো এই যে নিশ্চয় অলংকারটা যে আছে, সংজ্ঞাটা আমি এখানে লিখে দিয়েছি। সংজ্ঞাটা বলার আগে তোমাদের একটা লাইনে আগে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি নিশ্চয় অলংকারটা আসলে কি। অলংকারের মধ্যে দুটা জিনিস থাকে, বাক্যের মধ্যে থাকবে একটা উপমেয় এবং উপমান, এই দুটো জিনিস থাকবে। তো সেই যে উপমেয় এবং উপমান আছে, দেখো উদাহরণ আমি এখানে লিখেছি। এই যে উপমানটা যে আছে, এই উপমানটাকে কি করা হবে বলো তো? এই উপমানটাকে অস্বীকার করা হবে, ঠিক আছে? আর সেখানে যে উপমেয় থাকে সেটাকে স্বীকার করে নেওয়া হবে, মানে উপমানকে ছেড়ে উপমেয়কে নিয়ে নেওয়া হবে সেই বাক্যটাতে, সেটাই চলে যাবে কিন্তু এই নিশ্চয় অলংকারের মধ্যে, ঠিক আছে? তাহলে আমরা সংজ্ঞাটা একটু দেখে নিই। দেখো সংজ্ঞাটা আমি বলেছি যে অলংকারে উপমানকে নিষিদ্ধ বা অস্বীকার করে উপমেয়কে প্রতিষ্ঠা করা হয় তখন হয়ে যায় তার নিশ্চয় অলংকার, ঠিক আছে? এটাকেই বলা হয় নিশ্চয় অলংকার। খুবই ছোট, ঠিক আছে, খুবই সহজভাবে আমি তোমাদেরকে বলার চেষ্টা করলাম। চলো এখন আমরা উদাহরণটা একটু দেখে নিই নিশ্চয় অলংকারে। দেখো উদাহরণের মধ্যে আমি বলেছি নয়নে ফেলিত ছায়া মেঘ নয় তব কেশপাশ। এই যে বাক্যটা আছে এখানে বলেছে নয়নে ফেলিত ছায়া, মানে তোমার চোখে যে মেঘের ছায়াটা পড়ছে, যেই কালো ছায়া পড়ছে, ওটা মেঘের ছায়া নয়, ওটা হচ্ছে তোমার কেশপাশ, মানে চুলের ছায়ার কথা বলেছে। তো এই বাক্যটার মধ্যে আমরা দেখব, দেখো এই বাক্যটার মধ্যে যে মেঘটা আছে এটা হচ্ছে উপমান, ঠিক আছে? আর কেশ পাশটা যে আছে এটা কিন্তু উপমেয়। দেখো বাক্যটায় বলেছে নয়নে ফেলিত ছায়া মেঘ নয়, এই যে মেঘ নয় এটাকে কি করলো এই বাক্যটাতে, এটাকে মেঘটাকে অস্বীকার করে দেওয়া হলো, বললো এটা মেঘ না। সেখানে কি চলে গেল? সেখানে চলে গেল কেশ পাশে। বললো এই মেঘটা না হয়ে সেটা কি বলেছে, এটা হবে কেশ পাশ। এই যে উপমানকে অস্বীকার করে কি করলো, উপমেয়কে স্বীকার করে নিল। এই যে এটাই হচ্ছে নিশ্চয় অলংকার, ঠিক আছে? যেখানে উপমানকে স্বীকার করা হয়, উপমানকে কি করা হয়, অস্বীকার করা হয় এবং উপমেয়কে স্বীকার করে নেওয়া হয়, এটাকেই বলা হয় নিশ্চয় অলংকার, ঠিক আছে?
তো নিশ্চয় অলংকার থেকে আজকের আমার আলোচনাটি এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.